যেভাবে কাটছে সালমান শাহর সাবেক স্ত্রী সামিরার দিন। ঢাকায় চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্রের নাম সালমান শাহ। রহস্যজনক এক মৃত্যুর মধ্য দিয়ে পতন হয় এই তারকার, কিন্তু আজও এই রহস্যের কোনো কুল কিনারা করতে পারেননি সংশ্লিষ্টরা। বিশ বছর ধরে সালমান শাহ আমাদের মাঝে নেই। গঙ্গার অনেক জল গড়িয়েছে স্মৃতির মহাকাল ছুঁয়ে। সালমান ভক্তদের আগ্রহের শেষ নেই তার জীবনী ও তার সঙ্গে জড়িত প্রতিটি বিষয়ের প্রতি। সালমান শাহের জীবনের গুরুত্বপূর্ণ এক অধ্যায় তার স্ত্রী সামিরা। রহস্যময়ী এই নারীও সালমানের মতোই গেঁথে আছেন বাংলাদেশি সিনেমা প্রেমীদের মনে ভালো মন্দ অনুভূতির মিশ্রণে। জানা গেছে, সালমান শাহর স্ত্রী সামিরা এখন এক থাইল্যান্ড প্রবাসী। সালমানের মৃত্যুর কয়েক বছর পরেই তিনি বিয়ে করেছিলেন মুস্তাক ওয়াইজ নামে এক ব্যবসায়ীকে। তাকে নিয়ে থাইল্যান্ড পেতেছে নতুন সংসার। বেশ সুখে আছেন তিনি জৌলুসের জীবন নিয়ে। সেই সংসারে তিন সন্তানের জননী সামিরা, বড় ছেলে ও ছোট দুই মেয়ে। সেখানে সামিরা ছোট দুই বোনও থাকে। বাংলাদেশের খুব একটা আসেন না, আসলেও এড়িয়ে চলেন মিডিয়া বা কোলাহল। একান্তেই নিকট আত্মীয়দের সঙ্গে দেখা করেন। সালমানের মৃত্যুর পর থেকেই নিজেকে সবকিছু আড়ালে নিয়ে যান তিনি। গত বছর গত বছর উনিশে সেপ্টেম্বর সামিরা বাবা শফিকুল হক হীরা বেশ কিছু গণমাধ্যমকে জানিয়েছেন, সালমানের মৃত্যুতে আর সবার মতোই আঘাত পেয়েছিল সামিরা। সবাই নায়ক হারানোর ব্যথায় কেঁদেছিল, আর আমার মেয়ে কেঁদেছিল বিধবা হওয়ার যন্ত্রণায়। সেই কষ্ট কেউ বোঝার আগেই তাকে নিয়ে নানা রকম অপবাদ ছড়ানো হলো। যাক, সবার দোয়ায় সামিরা এখন ভালো আছে, স্বামী সন্তান নিয়ে তার সুখের সংসার। সামিরার বাবা আরও জানিয়েছেন চমকপ্রদ এক তথ্য, সালমানের মৃত্যুর দিন নাকি কারো সঙ্গেই কথা বলেন না সামিরা, নিজেকে নিজের মতো চুপচাপ করে রাখেন। সালমানের মৃত্যু তিনিও মেনে নিতে পারেননি, মানতে পারেন না সালমানের সাবেক স্ত্রী শব্দটি। এদিকে সালমানের মা নীলা চৌধুরী সালমানের মৃত্যুর জন্য সামিরাকে দায়ী করে একটি হত্যা মামলা করেছিলেন। তাই সালমানের পরিবারের সঙ্গে কোনো রকম যোগাযোগ করেন না সামিরা। সোহানুর রহমান সোহানের হাত ধরে কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র জগতে পদার্পণ করা সালমান শাহ মাত্র একুশ বছর বয়সে তার মা নীলা চৌধুরী ঘনিষ্ঠ বান্ধবীর মেয়ে সামিরাকে বিয়ে করেন বিয়ে করেন। সেই মেয়ে আলোচিত দম্পতি ছিলেন সালমান শাহর সামিরা। সুপ্রিয় দর্শক, পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।